সবাইকে। ওসমান মোটরস Rizz Electric Bike থেকে আমি আমিন হাসান রিজভি আবারও আপনাদের মাঝে আকর্ষণীয় একটি ইলেকট্রিক বাইক নিয়ে চলে আসলাম। আমাদের এই বাইকের মডেলটি হচ্ছে S1 Pro। আমাদের এই বাইকটার সবথেকে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে আমাদের এই বাইকের কালারটা। আপনারা যদি বাইকের কালারটা দেখতেন, আমাদের এই বাইকের মূল আকর্ষণটা হচ্ছে এই বাইকের কালার। এই বাইকের কালারটাই হচ্ছে এই বাইকের মূল আকর্ষণ। আমাদের এই বাইকটা যখন আপনি দিনের বেলা চালাবেন রোদের মধ্যে, তখন এই বাইকটার কালার থাকবে পার্পল কালার। আর যখন রাতের বেলা অন্ধকারে চালাবেন তখন বাইকটির কালার হয়ে যাবে গ্রে কালার। এটা হচ্ছে এই বাইকের আকর্ষণ। এবং বাইকটিতে এলইডি লাইট ব্যবহার করা হয়েছে, ইন্ডিকেটর লাইট ও এলইডি লাইট ব্যবহার করা হয়েছে, পার্কিং লাইট। আমাদের এই বাইকটিতে ডাবল হাইড্রোলিক ডাবল ডিস্ক ব্যবহার করা হয়েছে। টায়ার সাইজ, রিম সাইজ হচ্ছে যে 12, টায়ার 90 90 12, 12 সাইজের রিম। যারা একটু বড় টায়ার রিম খুঁজছেন তাদের জন্য এই বাইকটি বেস্ট হতে পারে। আর এই বাইকটির লুক তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি লুক। কালারটিও দেখতেই পাচ্ছেন, হয়তো ক্যামেরাতে একটু বোঝা যাচ্ছে কম, অবশ্য সামনে এসে আপনি বাইকটি দেখলে আপনি বাইকটির ফ্যান হয়ে যাবেন। ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। এই বাইকের সাইড লুক S1 Pro। আমাদের বাইকটির সাথে দুটি সিকিউরিটি অ্যালার্মের রিমোট পেয়ে যাবেন, দুটি চাবি পেয়ে যাবেন। আমাদের বাইকটি আপনার নিতে চাইলে এখনই আমাদেরকে কল করুন অথবা ইনবক্সে মেসেজ করুন। খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি বাইক, বাইকটির লুক অসাধারণ। আসসালামু আলাইকুম।